Good morning to all of my family members. সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে চার পাঁচ দিন ব্লগ করিনি, ভাবছি আজ থেকে করবো, ওই জন্য স্টার্ট করেছি। আর এই যে রাহুলকে সকালবেলায় ডেকে আজকে পজিশনটা একটু চেঞ্জ করলাম, খাটের পজিশন। পূর্ণিমা এখনও আসেনি, পূর্ণিমা এলে একটু মোছামুছি করলে পরিষ্কার হয়ে যাবে। এদিকে একটু নোংরা হয়ে গেছে, ওই জন্য মাঝে মাঝে শিফট করি। আর আজকে বাগানটাও ধরবো। ভালোই লাগছে নাকি?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভালো হয়েছে না? জায়গাটা একটু বাড়লো।
হুম হুম। মাঝে সাঝে সংগ্রহ করা ভালো যায়, একই রকম থাকলে নিচে কোনো ইয়ে হয়ে যায় না।
এই হ্যাঁ হ্যাঁ, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে দেখলাম যে কাজকামগুলো বিটুক, হ্যাঁ আবার পরে চেঞ্জ করব।
এটা কাজ কিছুদিন থাকুক না, তারপর আবার হ্যাঁ পরে ইয়ে করা যাবে।
একটু মোছামুছি হবে। কি অবস্থা হয়েছে লিস্টটা, সব একবারে ধুলোতে ভর্তি, রাস্তার ধারে বাড়িটা, কত আর মেকআপ করা যাবে।
হুম হুম
বেশ, তাহলে একবার বাগানটা লাগাও, ঠিকঠাক করে দাও।
হুম হুম হুম
উপর তো ঝরঝরে হয়ে আছে।
হুম, উপরে সেরকম ঝাঁঝ।
হুম ঠিক আছে।
ঠিক আছে।
হুম, এই একটু মাছ নিয়ে এলাম আমাদের মোড়ের ওখান থেকে। ফেরত পূর্ণিমা আসে নাই? কি ব্যাপার, নটা বাজতে চললো, কি হলো রে বাবা? এনে মাছটা উপরে দিয়ে আয় ফেরত, মাছটা উপরে দিয়ে আয়, যাও দিয়ে এসো।
চেকগুলো দেবে সব ঠিক ছুটির দিন দেখে দেখে দিয়েছে।
কে?
স্বপনদা দিয়েছে চেকটা, কালকে রবিবার, কাল ছুটি আছে, কালকে দিনে।
হ্যাঁ,
চান্দা চেকটা দিয়েছে পঁচিশে বৈশাখ ছুটি আছে, ছুটির দিন দেখে দেখে।
আর একটা দিন রেস্ট পাবে আর কি। ও যারাই চেক কাটে তারাই এইসব দেখে শুনেই দেয়।
দেখে শুনেই দেয় চেকগুলো।
ওরে পূর্ণিমা, হয়েছে টিফিন? কটা বাজলো বলতো?
হয়ে গেছে,
এনে এনে ধর, এটা ধর, এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পুটা, এটা থেকে ঢেলে তোমার লাগলে নিয়ে চলে যাবে ঢেলে, বুঝলে তো?
হয়ে গেছে অনেকটা।
আর এটা ফেস ওয়াশ।
হুম, ঠিক আছে।
আর এই যে সিমেন্টের দোকানে দুটো দিয়েছে, হ্যাঁ, একটা লালটুর কাছে আছে আর একটা আমার, আর ডায়েরি ফাইরি দিয়েছে, ওগুলো নিচেই রেখে দিলাম।
বাহ। হুম। এটা কি? কে এটা?
দেখে বলো, হ্যাঁ নিয়ে বলে তারপরে আমাকে বলবে কে বটে এটা, ভালো করে বলো।
হুম, বুঝতে পারছি না।
ওই টাকুলকে জিজ্ঞেস করে তো বলতে পারে কি না।
রবীন্দ্রনাথ?
আরে রবীন্দ্রনাথ তো এইখানে আছে, রবীন্দ্রনাথের ছবিটা ওই ঘরে আছে।
হ্যাঁ,
তাহলে
টাকুল আছে, রাহুল আছে।
ওই দেখো রবীন্দ্রনাথ, এদিকে আসো। এই যে রবীন্দ্রনাথ, দেখে যাও, চিনলে?
কেন আমি পড়েছি না গল্প?
বলো, এটা কার কার ছবি?
হ্যাঁ,
এটা
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক গল্প পড়েছ শরৎচন্দ্রের উপন্যাস?
পড়েছি ছোটবেলায় পড়েছি আমরা, ক্লাস টেনে
ছোটবেলায় পড়েছিলে, এখন বড় হয়ে গেছো।
ক্লাস টেনে পড়েছি।
হ্যাঁ, তা কি পড়েছিলে শরৎচন্দ্রের? যে একটা বলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বলতে পারছো না? এই যে বলো, শুনলে তো?
হুম, শরৎচন্দ্র।
কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
কাকু মাছ খেয়ে এলো।
মাছ কেন? মাছ আমি নিয়ে এলাম
আজকে নিরামিষ না?
কেন? আজকে কি বার?
শনিবার না?
আজকে শনিবার। বুধবার দিন কাকিমার কাজ হলো, বুধ বৃহস্পতি কদিন হলো আজকে? শুক্রবার না আজকে? কি বলছিস?
হুম হুম হুম।
হ্যাঁ,
আজকে শুক্রবার, কাল বৃহস্পতিবার গেছে।
কালকে বৃহস্পতি। তাহলে
বুধবার কাজ হবে
আমার তো মাথাটা গেছে, তুই কি আরো কি আমার মাথাটা খারাপ করবি নাকি তুই?
না?
হ্যাঁ
বুধবার যে কাজ হয় বাড়ি।
হ্যাঁ, কালকে বৃহস্পতিবার গেছে না?
সুমন গেছে, সুমন গেছে তো বৃহস্পতিবার গেল।
হ্যাঁ, পরের দিন গেছে।
হ্যাঁ, তাহলে কালকে তো শুক্রবার গেছে, আজকে শনিবার হচ্ছে।
তাই কি? দেখি,
চার দিন হয়ে গেল না কাকিমার কাজ?
দেখো ক্যালেন্ডার দেখো, যাও। আজকে শনিবারই বটে।
হুম।
হ্যাঁ, তাহলে তো ভুল করে বসলাম। এই যে ঠিকই ধরেছে। বেশ, খাবারটা দাও। আর এই যে এটা কেমন হয়েছে সেটা বললে না যে?
হ্যাঁ ভালো হয়েছে, আমি এসেই দেখেছি।
এটা দেখেছ?
কিন্তু এই বিছানা গরম হবে না বেশি?
না না, এসিটা থাকবে, ফ্যানটা এখানে আছে। আর উত্তর দক্ষিণ হলো না, উত্তর এটা হচ্ছে পূর্ব পশ্চিম না, উত্তর দক্ষিণ হয়ে গেল।
অসুবিধা হবে না। হ্যাঁ, এই
জায়গাটা অনেকটা বেরোলো। এখানে ভালো করে কদিন মুছবে, চকচকে হয়ে যাবে।
আজকে সারাদিন রোদ দিলে উঠে যাবে।
সার্ফ দিয়ে রোদুরে ধুয়ে দাও।
তাহলে এইখানে লাগিয়ে দিতে হবে, এটা এইখানে লাগিয়ে দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওখানে চেয়ার থাকবে, এদিকে চেয়ার থাকবে, দু চারটে চেয়ার ঘরে রাখতে হবে। হ্যাঁ, চেয়ারগুলো এনে এনে এদিক ওদিক রাখা।
চেয়ারটা এখান থেকে এখানে।
হ্যাঁ, এটা এখানে দিয়ে দিবি, একটু এগিয়ে দিবি, তাহলে ওই পেছনের ওই ইয়েটাতে রাখতে পারা যাবে।
হ্যাঁ।
বেশ, যাও খাবারটা দাও। হচ্ছে রুটি, আর এটা লাউ দিয়ে মনে হয় সবজি করেছে, আর শশা। এই হচ্ছে ব্রেকফাস্ট।
হুম,
আম দিয়ে কী হবে? আম
আম দিয়ে একটু টক ডাল করবো,
টক ডাল কি কালকে কালো কলাইয়ের ডালে আম দিবি? হ্যাঁ হ্যাঁ,
করে দেবো।
মানে মনে ছিল না যে কালো কলাই এনেছো।
তুই কালকে বললি যে কালো কলাই ডাল খাবো, গোটা কালো কলাই নিয়ে এলাম। তাহলে কালো কলাই,
হুম, কালো কলাই ডাল খুব ভালো আছে গরমে।
হ্যাঁ, তাহলে আবার টক আম দিলে অ্যাসিড হয়ে যাবে।
ঠিক আছে।
ওই কালো কলাইয়ের ডাল কর, আর ওই ইয়ে শাকটা দিয়েছে সৈকত, ওই শাকটা কর, আর একটু সবজি বানিয়ে দে, তাহলেই হবে।
হুম। হুম। হুম।
বলো সেটি ঠিক আছে?
হুম।
চাঙ্গা?
মন ঠিক আছে, শরীর ঠিক আছে।
ব্যাস
আর কিছু কথা নেই।
ঠিক আছে। হ্যাঁ, কাকিমার আদর খাচ্ছে এখন।
তাই বলছি, কাকিমা দারুণ আদর করছে।
হুম, হ্যাঁ, হুম, যাই হোক, হুম, ঠিক আছে।
হুম, এক্ষুনিও তাই বলছিল, কাকিমা ভালো। মিমলিকে দেখতে হয়, কি খুশি, মানে সে মানে নতুন করে একবারও
হ্যাঁ, কিছু মনে হতো এলেও না এখন। হ্যাঁ,
হুম।
আসছে না।
হুম, ওর ও যার সঙ্গে মিশে যাবে তাকে ছাড়বে না।
আসলে ও?
ওই তো, ওই যে মেজদিকে, ও ওর সঙ্গে দেখা হলে ব্যাস আর ছাড়ে না।
হ্যাঁ, কাকিমা তাই বলছে আজকে সকালবেলায়, পম্পি, হুম, আজকে সকালবেলায় কাকিমা তাই বলছে, পম্পি মেয়েকে একটা খুব ভালো শিক্ষা দিয়েছিস। আমি বলছি কি?
হুম।
বলছে এই যে এতজনের সাথে অ্যাডজাস্ট করে থেকে গেল, এতটুকু না হ্যাঁ নাই।
হুম। হুম।
আমি বলছি, হ্যাঁ। মানে ও অদ্ভুত, মনে হচ্ছে নতুন করেও যেন সেই মামার বাড়ির আদর খুঁজে পেয়ে গেছে আর কি, এরকম।
হ্যাঁ।
মানে আমি বললাম তাই যে দাদু দিদার বাড়িতে সত্যিই মজা হয়, আমাদের দাদু দিদার
হুম,
হুম।
বাড়িতে কেউ নেই, কিন্তু আজও যেন মনটা কাঁদে পিয়াদের বাড়িতে, আনন্দ হয়।
হুম। গেলে খুব একটা অন্যরকম ভাব।
যাই হোক, ঠিক আছে। হুম, ফিডের পেমেন্টটা করবে নাকি?
হ্যাঁ, ফিরে পেমেন্টটা করবো, নথি করবো।
হুম, আচ্ছা আচ্ছা। অর্ডার দিলে খাবারের?
হ্যাঁ, খাবার অর্ডারটা পেমেন্টটা করি না, অর্ডারটা দিয়ে দেবো।
ও, পূর্ণেন্দু ফোন করেছিল নাকি?
হ্যাঁ, পূর্ণিন্দা ফোন করেছিল এখানে, দাদা আছে ওপরে, ফোন করুন।
হ্যাঁ, আমাকেও করলো করলো যে কেমন আছেন না আছেন, বাংলাদেশের খবর কি, এসব খোঁজখবর নিল। হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ
বেশ, যাও পেমেন্টটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম হুম,
আজকে তো ব্যাংক, কালকে ব্যাংক বন্ধ আছে আবার রবিবার।
কালকে আবার ব্যাংক বন্ধ আছে। হুম, কালকে তো রবিবার।
রবিবার।
শুনলে যে বাংলাদেশ গেছি,
আমি শনিবার বললাম না, লেবারে গেলাম এগারোতে ব্যাক করে আমি এখানে একবার ঘুম মেরে চলে যাই।
তারা দেখো বামুন মানুষ, ঠিক দানে দানে মে লেখা এখানে বেলা নাম। হ্যাঁ, এই ব্রাহ্মণ দেখে পূর্ণিমা বলল যে মিষ্টি খান দুটো।
উনি কোথায় আছে বলছে,
আহা, বামুনদেরকে সবাই খাতির করে, কি বলো?
হুম ঠিক আছে
হ্যাঁ, কিন্তু তুমি তো আবার পূজারি বামুন না, তুমি তো আবার কমরেড বামুন।
না, আমি পূজারি পাবো।
ও পূজারি বামুন, পুজো করো?
হুম, না একমাত্র হবে না।
তাহলে তুমি কমরেড, তাহলে তুমি কমরেডগিরি করতে কী করে সিপিএম করতে যাও?
কমিউনিটি ওটা ধরো পার্টি করছিলাম, আর যেন ওপরে একটা প্রলেপ লাগাতাম, বুঝলে, এটাই তো পার্টি।
হ্যাঁ, যদি ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা করে, ওরা মানে না মানে না, কিন্তু আমি তো মানবো। আমার বাড়িতে আমি ব্রাহ্মণ, আমাকে তো মানতেই হবে,
আচ্ছা, মানতেই হবে, গুড।
ওটা কোনো ব্যাপার না, মানতেই হবে। আমার বাবা আছে, আমার মা আছে, হুম, তা হয়।
হ্যাঁ, হুম হুম, ঠিক,
আমার বাড়িতে শিব শিব মন্দির আছে, আমার বাড়ির শিব মন্দির হচ্ছে মোটামুটি বারো পনেরো ফুট উচ্চতা।
বাহ, যাক পূর্ণিমা, বামুনের আশীর্বাদ পেয়ে গেলি তুই। দুপুরবেলায় বামুনকে অভুক্ত পাঠাস নাই, মিষ্টি খাইয়ে। এবারে চাটা বসিয়ে দাও বামুন মশাইকে। আর এই বামুনের যদি অভাব হয় কোনোদিন তাহলে বলিস তো, এই তো বামুন আছে আমার, ফোন করলেই চলে আসবে। আবার ফ্রি
এক বছর হবে না, কিন্তু মা মারা গেছে, সামনে কালী, এখন কালী পুজো পর্যন্ত হবে না পুজো।
এখন হবে না, ও এখন কালী পুজো পর্যন্ত।
এখন কোনো মন্দিরে উঠতে পারবো না, কোনো মরা বাড়ি খেতে যাব না।
বেশ, যাই হোক, কারণ আমার তো আর আমার তো আর মনে থাকে না,
হুম, তারপরে আপনি বলবেন চলে আসবে।
চলে আসবে। দেখো আজকে শাকটা খেয়ে, বাড়ির গোবর সারের সৈকতের বাড়ির শাক সত্যি ভালো।
হুম,
আর এমনি বাজার থেকে আনি কীরকম লাগে।
গোবর গোবর লাগে।
হুম, এটা কত সুন্দর শাকটা, দেখেই তো বোঝা যাচ্ছে। এমনি শাক এই শাক কিন্তু কি কালো কলায়?
হুম। বাবা, আধ ঘন্টা লাগলো সিদ্ধ হতে।
হ্যাঁ
সিটি যেছে সিটি, আবার জল ফেলে ফেলালাম, কালো হয়ে গেল, দিয়ে জলটা ফেলালাম।
হ্যাঁ,
না, হ্যাঁ, দিয়ে আবার দেখি আর খুব কালো হয়ে গেছে, জলটা ফেলিয়ে আবার জল দিলাম।
গোটা কালো কলাই না, কি দিয়ে করবি? রসুন ফোড়ন দিয়ে করে তো মনে হয়।
হ্যাঁ, কিন্তু আজকে তো রসুন দিতে পারবো না।
ও আজকে কালো কলায় রসুন ফোড়ন দেওয়া।
আজকে হ্যাঁ হ্যাঁ, রসুন ফোড়ন দিলাম।
এটা কি বানিয়েছিস?
ওইটা সেই কিনে, হ্যাঁ।
কিনোয়া? হ্যাঁ, মানে পোস্ত,
হ্যাঁ হ্যাঁ, পোস্ত।
মিন্টুর পোস্ত হচ্ছে এই যে ভোজ বাড়িতে খাবি দিয়েছে পোস্ত বলে।
হ্যাঁ,
বলছে ভোজে খাইয়ে দিলাম দশ কেজি কিনোয়া কিনে ভোজ বাড়িতে পোস্ত বলে খাবি দিয়েছে কালো।
তাহলে হ্যাঁ, আমি বটে ওইটা মিন্টু কাকু।
হুম হুম, অবশ্য বলেই দিয়েছে যে এটা ডুপ্লিকেট পোস্ত।
হুম। হ্যাঁ, কিন্তু বোঝা যাবে না অত।
হুম, ডালটা ভালো লাগে, তবে সময় লাগবে তো।
হুম।
ভাঙা ভাঙা হলে মানে ভিজিয়ে রাখতে হতো নাকি?
হ্যাঁ, ভিজিয়ে রাখতে হবে। হুম, ভিজিয়ে রাখতে হবে।
ভাঙা ডাল হলে এতটা সময় লাগতো না মনে হয়।
না না, ভাঙাটা সময় লাগে।
না, এটা একটু রসুন ফোড়ন দিয়ে করলে আর একটু টেস্ট হতো।
হ্যাঁ, রসুন, শুকনো লঙ্কা।
ছোটো করে মা করতো যে গোটা কালো কলাই
হুম। মাখা মাখা পোস্ত আর কালো কলাই হ্যাঁ, ভালো লাগে।
ডাল একদম হুবুস হুবুস করে খাওয়া। সে কালো কলাই মানে সে পাতলা জল করে।
হ্যাঁ, পাতলা করেই তো করে।
হুম।